এবং আমাদের যেহেতু নানান ছেলে আমাদের আছে আমাদের এক অংশ ছেলেমেয়েরা তারা প্রতিবাদ করেছে বা আমাদের জানিয়েছে আমরা সত্য শিবিরের ছেলেদের দেখে আমরা আমাদেরও কনসার্ন জানিয়েছি যে এই ছবিগুলো আমরা একটু সরাতে চাই তারা আমাদেরকে সহযোগিতা করেছে এবং তারাও বলেছে যে স্যার যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়ে যায় তাহলে আমাদের কিছু বলার নাই আমরা আমি বিষয়টা হলো এত আমি এখন কোনোটাই বলবো না আমার ছবি সরানোটাই ম্যান্ডেট নিজে বলছেন যে রাজাকারদের ছবি এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রদর্শিত হতে পারে না। এটার ফোন কল রেকর্ড পর্যন্ত আমার কাছে আছে। স্যার আপনার আপনার এই এই ব্যাপারটা নিয়ে আপনি যে ঠিক আছে স্যার কোন কথা বলেন না এটা আমরা কিভাবে লিখব। এবং স্যার আরো বড় কথা হচ্ছে যে এই যে ছবিগুলো এখানে লাগানো হচ্ছে এটা তো স্যার আপনারা জানেন আপনাদের অনুমতিটা লাগানো হয়েছে স্যার। এই 71 হেরেনি। 71 হেরেনি। 76 71 হেরেনি। No! Oh. আসলে না যাও না কাউকে সর্বদাই ছবিগুলো নিতে হবে এবং নামগুলো লিখতে হবে স্যার নামগুলো আসলে জানতে খুব জরুরি আর